এই যে এগুলো হচ্ছে কপির চারা লাগানো হয়েছে এই প্লটে, পুরাটাই টাল করা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো পাট শাক, পাট বোনা হয়েছে। ওগুলো হচ্ছে মূলার শাক। আচ্ছা, আমার মেয়ে দৌড়াইতেছে। এগুলো হচ্ছে মূলার শাক, কত সুন্দর, সবে মাত্র এগুলো হচ্ছে আর কি। আজকে প্রথমবার খাওয়া হয়েছে এই মূলার শাক। আর ওই পাশে আলু লাগানো হয়েছে, আলু। এগুলো হচ্ছে রসুন। পারে না, পারে না তুমি। এগুলো রসুন লাগাইছে, রসুনের মাঝখান দিয়ে মূলার শাক আছে। এগুলো হচ্ছে আলুর গাছ, আলু লাগানো হয়েছে। এই যে এই অংশে হলুদ লাগানো হয়েছে, হলুদ গাছ। আর এই পাশেও রসুন পেঁয়াজ দুটোই লাগানো হয়েছে। পাশে সম্পূর্ণ জমিতে কফির যে চারা দেখলেন ওগুলো এখানে লাগানো হয়েছে, প্রায় 650-র মতো কফি গাছ লাগানো হয়েছে। কত সুন্দর। এগুলো মাস দুয়েক সময় লাগবে কফি হইতে। সম্পূর্ণ তাল ক্ষেতের দৃশ্য দেখুন, এটুকু জমির মধ্যে কত কিছু লাগানো হয়েছে। পাট শাক, মূলার শাক, আলুর শাক, এই পাশে কফি, পেঁয়াজ, মরিচ, অনেক কিছুই লাগানো হয়েছে। শীতকালীন যত সব সবজি, শীতকালীন সবজি লাগানো হয়েছে। তো এগুলো নিজেরাও খাওয়া যাবে, বিক্রিও করা যাবে। এইগুলো রোপণ করা হয়েছে। বিকালবেলা বাড়ির পাশেই এই তাল ক্ষেত। বিকেলবেলার দৃশ্যটা অনেক সুন্দর। দেখুন ঘরগুলো কত সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাশেই মেইন রোড। গরু ছাগলের হাত থেকে এই ক্ষেতগুলোকে বাঁচানোর জন্য এই যে বেড়া দেওয়া হয়েছে জাল দিয়ে। তারপরে গরু ছাগল এইসব বেড়ার মাঝখান দিয়ে এসে পড়ে। সত্যি যাদের অল্প জমি রয়েছে তারা যদি এরকম শীতকালীন সবজি চাষ করে তাহলে নিজের পরিবারের জন্য হলেও এই সবজিগুলো কাজে লাগবে, তাদের আর কোনো কিছু কিনতে হবে না। বাড়ির আঙ্গিনায় আশেপাশে যতটুকুই জায়গা আছে তারা যদি যে কোনো ধরনের গাছ রোপণ করে তাহলে নিজেদের সবজির ব্যবস্থাটা হয়ে যায়।